বাহ বাহ বাহ, দেখা যাক দেখা যাক।
হ্যাঁ,
ও যে মনির কিন্তু লাফার মতো, ক্যাঙ্গারুর মতো আঙ্গারু হয়ে গেছে।
চলে গেছে।
ও
বাহ বাহ বাহ।
বাবা, মনির কিন্তু ফার্স্ট হয়ে গেছে।
আবার কি যাওয়া লাগবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর উপস্থিত হয়েছি কিন্তু একটু ভিন্ন আয়োজন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে শিল্পীর দল, আর সামনে আছে কিন্তু এই যে টায়ার, টায়ার রাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো টায়ার লাভ দিয়ে যাইতে হবে না, এই টায়ারের ভিতরে এসে দাঁড়াইতে হবে, ঠিক আছে।
কি লাভ দিতে যাও নাকি?
টায়ার টান দিয়ে তুলে উপর দিয়ে বাইর করে থুইয়ে আবার যে আর একটা বাইর করতে হবে। এইভাবে যে আগে যাইতে পারবে আর সে হবে বিজয়ী। আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের শিল্পীদের মধ্যে আজ এমন একজন উপস্থিত হয়েছে যার কথা না বললেই নয়। চলুন আমরা তার কাছে থেকে একটু শুনে আসি, মানে তার মনের খায়েশটা কি, কেন সে আজ হঠাৎ করে ভিডিওতে। এই যে আমাদের শরীফুল।
আমাদের মাঝে বিপ্লব নেই, মানে আজকে এর আগে একটা আমরা ভিডিও বানিয়েছি, তারপরে একটু অসুস্থ হওয়ার পরেও বাসায় চলে গেছে, ওই জন্য আমি দাঁড়াইছি যে আমাদের জোড়া মিলানোর জন্য।
একটু অসুস্থতার কারণে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই সবচেয়ে বড় বিষয়।
তো যাই হোক প্রিয় দর্শক, হ্যাঁ হোক আমরা যত কিছুই বলি, এবার কিন্তু আমরা খেলার দিকে চলে যাব, ঠিক আছে।
ওস্তাদ, আসলে এটা আমরা মজা করলাম সবাই।
তো প্রিয় দর্শক, আসলে শুনলাম আর কি জুটি মিলানোর জন্য হয়তো শরীফুল খেলাতে আসছে।
তাই তাই
তো আমরা এখন চলে যাব সেই মূল খেলায়, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই
তো প্রথমে কোন জুটি খেলবে?
ওস্তাদ, মানে জুটি তো এই জায়গায়
ওস্তাদ, আমরা পেঙ্গুইন পেঙ্গুইনই আগে যাই।
ও হো হো, একটু ঝামেলা হয়ে গেল।
কি হইলো?
আমি যে কয়েকদিন আগেই টিহা পাঠাইছি তো ষাট লাখ, আমার ব্যাংকে একটু সমস্যা, বাংলাদেশ ব্যাংকে ডাহি লেগেছে, আমি আজকে টিহা পাঠাতে পারতেছি না।
ও হ্যাঁ,
উস্তাদ টিহাগুলো সবাই কয়দিন পরে দিতে বলেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সেটাই হবে।
ওস্তাদ, আমার তো জুটি নাই, আমি তো এই দিয়ে বুঝছেন।
না এ ঘুরিয়ে না, জুটি করে দেবো না আর কি। হ্যাঁ,
ওস্তাদ, তাহলে আমরা পেঙ্গুইন পেঙ্গুইনে আগে যাই।
পেঙ্গুইন পেঙ্গুইন,
যাও রানী আর মনির যাও।
হ্যাঁ, যে আমরা দুই পেঙ্গুইন, এই যে আমার ভাই আর আমি।
তার মানে রানী আর মনির, চলে যাও।
হ্যাঁ, আসলে আমরা দুই ভাই বোন একটু পেঙ্গুইন বেশি তো, তাই।
রানী রেডি?
হ্যাঁ জি ওস্তাদ।
বাহ বাহ বাহ, দেখা যাক দেখা যাক।
হ্যাঁ,
ও যে মনির কিন্তু লাফার মতো, ক্যাঙ্গারুর মতো আঙ্গারু হয়ে গেছে।
চলে গেছে।
ও
বাহ বাহ।
বাবা, মনির কিন্তু ফার্স্ট হয়ে গেছে।
আবার কি যাওয়া লাগবে?
চলে আসো চলে আসো চলে আসো।
মনির
মনের না, মনের চিকন মানুষ তো খালি।
ওর সাথে পারা যায় না, ও আসলে।
আচ্ছা,
না, আমি চিকন আর রানী মনে হয় ডিরাম।
এবার এবার যাবে আতিয়া ইমন, যাও। আয় আগে না আগে না আগে না, বাসি দেবো, চলে যাও চলে যাও।
উস্তাদ তো আগে রোমান দিছে না।
তার মানে মনে হয় ফার্স্ট হবি।
উস্তাদ হাজমিনি কেমন করে জানেন, আমি এই এত দূর পার হতে তোর অর্ধেক উঠে যাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রে রেডি তোমরা রেডি?
দেখা যাক।
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
বাহ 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 বাহ,
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ। আতিয়ার কি প্যাঁচ লেগে যাচ্ছে? আতিয়া চলে আসো, ইমন চলে আসো, আতিয়া চলে আসো।
আমি তো পারবো না ওস্তাদ।
শরীফ খেলা দেখবো।
আচ্ছা, এবার যাবে হলো আমাদের শোভা, আর সাথে আছে নতুন জুটি শরীফুল।
ভাই
চলে আসো।
আমরা হচ্ছে ভাই বোন, বুঝছেন?
উস্তাদ একটা কথা বলি, আসলে যে বডি নিয়ে দাঁড়া হচ্ছে আসলে টায়ারটাও বের
হ্যাঁ চলে আসো।
আসলে আমার হচ্ছে যে সিআইডির দয়ার পাটটা দিলে ভালো হয়,
হওয়া জুলুম।
হ্যাঁ খালি ভাঙা ভাঙি
বুঝছো
আচ্ছা ঠিক আছে, তোমরা কি রেডি?
ওপার ওস্তাদ দাঁড়ান ঠিক করে দে।
ইমন?
হ্যাঁ
ওস্তাদ?
হ্যাঁ
হ্যালেন
ওপার দিলে আবার
রেডি?
হ্যাঁ হ্যাঁ ওরে বাহ,
শোভা চেষ্টা করো, চেষ্টা করো।
চলেন, আমরা আছি আপনার পাশে। খুব সুন্দর, খুব সুন্দর।
না না, শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই।
আচ্ছা
আমি আমি
না না না, শরীফ ভাই আগে,
এক মিনিট এক মিনিট শরীফ ভাই, তার কারণ আপনার টায়ার ঘরে আছে, উঠটা দেন কি হয়েছে।
হ্যাঁ, তোমার টায়ার দাও এলোমেলো।
না না
শরীফ ভাই আগে।
ওস্তাদ কোন, আপনি কোন?
না না না, শরীফ শরীফ না, শরীফই জিতছে, শরীফ ঠিক আছে,
না আমি দেবো না। গুড,
ঠিক ঠিক মেয়ে করে
শরীফ জিতছে।
কিন্তু হলি না,
কি হলি না?
প্রিয় দর্শক, আসলে মেয়েরা কিন্তু অলরেডি তিনটেই হারিয়ে গেছে, তিনটে ছেলেই কিন্তু এখন বর্তমানে আছে।
আমিও
ইয়ে কি তুই আসিয়া এবার থাকে
এই তিনজনের মধ্যে কিন্তু এখন আমরা প্রতিযোগিতার মানে শীর্ষ পর্যায়ে কে যাইতে পারে সেটাই বাইছে নেব।
ভালোই ঠেকে।
অবশ্যই। বাহ বাহ বাহ।
তো চলে যাও ইমন আর মনির,
এই দুজনে আগে দেন।
না আগে মনির আর ইমন।
ইমন আর মনির চলে যাও।
ওস্তাদ আমরা চান্স পাবো না।
না
হ্যাঁ পাবে, দাঁড়াও।
মনে বিশাল
রেডি?
হ্যাঁ
হবে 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 হবে।
মার খাই গেছে পায়ে বাজি,
বিজয়ী হলো কে? ইমন। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
পায়ে বাজি গেছে,
হ্যাঁ তোমাকে আর এক রাউন্ড খেলতে হবে।
মনির
বাজি গেছে ভাই,
মনির ভাই, না না এটা আশা করা মানে তোমার
এই রাউন্ডে এমন ভাই
আচ্ছা তো যাই হোক,
পায়ে বাজে গেছে আমার,
গেছি গো,
এই রাউন্ডে কিন্তু মানে ইমন বিজয়ী, আর ইমনকে আবার বিজয়ী হতে হলে লড়তে হবে শরীফের সাথে।
ইমন আমার সাথে
চলে যাও।
ওস্তাদ এবার মানে পারবো না।
হাসি লাগি গেছে আমার, হাগি লাগি গেছে ভাই।
রেডি?
হ্যাঁ উস্তাদ, রাজু শরীফ ভাই আগে রেডি, শরীফ ভাই আগে রেডি।
বাহ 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 বাহ,
বেশি আমার সাথে
না আমি পারলাম না, আমার বাজে গেছে।
ইমন ফার্স্ট নাকি?
আমার পায়ে বাজে গেছে ভাই,
জি ওস্তাদ।
বাহ,
ওস্তাদ একটু ভুল হয়ে গেছে মনে, মানে এইটা তো আমার আগে ছিলাম কিন্তু।
আমি জিততাম ভাই, পায়ে বাজে গেছে জানেন।
তো প্রিয় দর্শক, চলে যাবো আমরা এখন একটু বিনোদনের ভুবনে। খেলা তো দেখলাম, চমৎকার খেলা ছিল, আসলে অসাধারণ একটা খেলা। আর আমরা চলে যাবো এখন বিনোদনের ভুবনে। এই নাও।
আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমি থাকি বাংলাদেশে, তারা দূর প্রবাসে। আমি থাকি বাংলাদেশে, তারা দূর প্রবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসীদের সারা জীবন যাব ভালোবেসে, প্রবাসীদের সারা জীবন যাব ভালোবেসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠেন প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে।
এটা কিন্তু রানী আপুর লেখা গান নিজস্ব।
বাবা
খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। ভুল কি তবে আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকে কেন জানি লাগে বড় একা। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকে কেন জানি লাগে বড় একা। ভুল কি তবে আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ। চলে আসো মনির।
মনে আসো।
বলো।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমি জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, মাথা নষ্ট বুকে কষ্ট চাই নাই আমি বাঁচিতে।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে,
ওস্তাদ মাথা নষ্ট বুকে কষ্ট চাই নাই আমি বাঁচিতে।
তাহলে এবার আর প্রতিযোগী কে আর কে আছে?
শেষ তো ওস্তাদ।
কিসের শেষ?
না না না, এই যে এই যে আমাদের
কিসের শেষ?
ও
খেলিছেন আর গান গাবেন না? না আর গান গাবেন না।
গান গান
ও ওস্তাদ আমার ছাড় নাই।
আমাদের কলিজার টুকরা প্রাণ প্রিয় শরীফুল।
না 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 না, ছাড় তো নাই।
কারুর জন্যই ছাড় নাই, সবার জন্য।
আমি তো গানটা গাইবেরই পারি নে।
ভাই আপনি আপনি একটা গান ধরেন, আপনার সঙ্গে আমি গেয়ে যাচ্ছি ওই গানটা।
না, আমি ওইটা ধরি, মনের সাথে একটু কথা বলছি আমি। তোমার মনে পড়ল বান্ধা আমার আন্ধা মন, তোমার মনে পড়ল বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও রে বন্ধু করিও যতন, তুমি বিনে শূন্য এখন, তুমি বিনে শূন্য এখন হৃদয় সিংহাসন, আদরে রাখিও রে বন্ধু করিও যতন, আদরে রাখিও রে বন্ধু করিও যতন, তোমার মনে পড়ল বান্ধা আমার আন্ধা মন, তোমার মনে পড়ল বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও রে বন্ধু করিও যতন।
বাহ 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 ভাইয়া, কি এত সুন্দর
ভাই বেলা গান পারে না,
আরে চেষ্টা করলাম, চেষ্টা করলাম,
গান!
চেষ্টা
বোঝো না।
চেষ্টা না, অনেক সুন্দর, অসাধারণ।
করলে সফলতা আসে আসলে।
যাই হোক প্রিয় দর্শক, অনেক মজা করলাম, খেলা করলাম, গান শুনলাম, অতি ভালো লাগলো। শরীফুলের গানটা ছিল অসাধারণ গান, সবার গানই ভালো লাগছে। তো যদি হ্যাঁ তো যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন।
সাধারণ ওস্তাদ।
তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।